আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে জানিয়ে দিব গত 24 ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো অক্টোবর মাসের 5 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখার জন্য। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগরে 60 জন শরণার্থী বিপদে পড়ার একটি তথ্য নিশ্চিত করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্স, যেটা সাবেক টুইটারে, এই তথ্যটি তারা নিশ্চিত করেছিল। তারা আশা করছে যে তিউনিশিয়ান কর্তৃপক্ষ এই নৌকাটিকে উদ্ধার করবে। এখন পর্যন্ত নৌকাটির কোনো সর্বশেষ তথ্য নিশ্চিত করা যায়নি। নৌকাটি কোথা থেকে ছেড়েছিল এ ব্যাপারেও সঠিক কোনো তথ্য নেই। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের প্রতিবেদন প্রকাশিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। ধারাবাহিকভাবে শরণার্থী আসা অব্যাহত রয়েছে, এই প্রতিবেদনে যুক্ত করা হয়। গ্রিসে আসা অভিবাসী যারা বিভিন্ন দেশে যায় গ্রিস থেকে, তাদেরকে যেমন সুইজারল্যান্ড থেকে গ্রিসে শরণার্থী পাঠানোর ব্যাপারে নতুন একটি সিদ্ধান্ত নিয়ে কাজ করছে। জার্মানি যেমন গ্রিস থেকে আসা অভিবাসীদেরকে আবার গ্রিসে পাঠায়, একইভাবে কাজ করবে সুইজারল্যান্ড, যা তাদের নতুন সিদ্ধান্ত বা এটি নিয়ে তারা কাজ করছে, যা নিশ্চিত করা হয়েছে। এদিকে অভিবাসন 2014 সাল থেকে ভূমধ্যসাগরে 33,000 শরণার্থীর মৃত্যু নিশ্চিত করেছে IOM, UNHCR, Amnesty International সহ ভেরিফাইড সংস্থাগুলো, যেটি জাতিসংঘের একটি হিসাব অনুযায়ী। এই সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথেই মূলত শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যুর এই প্রতিবেদনটি যুক্ত করে। এছাড়া আটলান্টিক সাগর, এজিয়ান সাগর এই অঞ্চলটির যেটা পৃথক পৃথক তথ্য প্রকাশ করে সাধারণত, যেটা ভূমধ্যসাগরের ইনফরমেশন ছিল। স্প্যানিশ কর্তৃপক্ষ আলমেরিয়াতে শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য নিশ্চিত করেছে, যেটি মাইক্রোব্লগিং সাইট এক্সে ধারাবাহিকভাবে পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী আসছে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও একটি বার্তা নিশ্চিত করেছে, 26 জন শরণার্থীর একটি নৌকা বিপদে রয়েছে, যা উদ্ধারে কাজ করছে নিরাপত্তা বাহিনী। এ ধরনের কোনো তথ্য এখনো সংগ্রহ করতে পারেনি অ্যালার্মফোন। নৌকাটির বাকি কি ঘটেছে এই বিষয়টিও এখনো তারা ক্লিয়ার না, যেটি সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে। এদিকে একটি পরিবার অ্যালার্মফোনের সাথে যোগাযোগ করেছে, যেটি আলজেরিয়া থেকে ছেড়ে আসা তাদের পরিবারের সদস্যরা দীর্ঘদিন অতিক্রম করার পরও এখনো নৌকাটির কোনো খবর পায়নি। নৌকা ডুবি, দুর্ঘটনা বা পৌঁছানো, টোটাল প্রতিবেদনটিতে মিসিং ছিল তথ্য ইনফরমেশনের ক্ষেত্রে, যেটি নিশ্চিত করা হয়েছে। এদিকে হিউম্যানিটি অন সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে অভিবাসী উদ্ধার করেছে এবং উদ্ধারকৃত অভিবাসীদেরকে পরবর্তীতে ইতালিতে হস্তান্তর করবে, যা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় তারা ভেরিফাই করে। দর্শক, আফ্রিকার দেশগুলো থেকে স্পেন এবং আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ, লিবিয়া, তিউনিসিয়া থেকে ইতালি এবং বর্তমান সময় তুরস্ক থেকে গ্রিস গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যুক্ত থাকুন, আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলেও কমেন্টস করুন।